আজ আপনাদের নিয়ে যাব পশ্চিমবঙ্গের এমন একটি মন্দিরে যেখানে পুজো হয় স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের, তাও আবার একই শরীরে। কথিত আছে এটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দির, যা 15 বিঘা জমির উপরে এই মন্দিরটি নির্মিত। কি অবাক হলেন? হ্যাঁ, আপনি ঠিকই শুনলেন। আজ আপনাদের নিয়ে যাব হুগলি জেলার ব্রহ্মদত্ত ধামে। এখানে আসতে হলে যদি আপনি ট্রেনে আসেন তাহলে নামতে হবে বারুইপাড়া স্টেশনে। স্টেশনের বাইরে আপনি অটো বা টোটো পেয়ে যাবেন এই মন্দিরে আসার জন্য। এই মোড়টিতে আপনাকে নামিয়ে দেবে এবং এই মোড়ের ডান হাত দিয়ে একটি মোরামের রাস্তা গেছে। সেই রাস্তা ধরে কিছুটা এগোলেই আপনি দেখতে পাবেন এই মন্দিরটি। আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে এই মন্দিরটি পুরো দর্শন করাবো। তবে তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। এটি হলো মূল মন্দিরের গেট। চলুন ভিতরে প্রবেশ করা যাক। ভিতরে প্রবেশ করে আপনি দেখতে পাবেন দুদিকে দুটি মন্দির রয়েছে। একটিতে রয়েছে গণেশ মন্দির আর একটি রয়েছে কপিল মুনির মন্দির। মন্দিরের ভিতরে এই রকম দুদিকে দুটি স্তম্ভ দেখতে পাবেন, যা মঙ্গলদ্বীপের আদলে বানানো হয়েছে। এখানে কিন্তু প্রতিটি স্তম্ভতে 108টি করে লাইট লাগানো রয়েছে, যা রাত্রে দেখতে দারুণ লাগে। চলুন এবার মূল মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। মূল মন্দিরের ভিতরে প্রবেশের আগেই দেখতে পাবেন এই কাঠের দরজাটি। এখান থেকে কিছুটা এগোলেই আপনি দেখতে পাবেন একটি শ্বেত কচ্ছপ। সম্ভবত এটি ভগবান বিষ্ণুর কচ্ছপ অবতারকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আরও একটু এগোলেই আপনার চোখে পড়বে এই যজ্ঞকুণ্ডটি। এখানে উৎসবের সময় নানান যজ্ঞানুষ্ঠান করা হয়ে থাকে। আরও একটু এগোলেই আপনি দেখতে পাবেন এই মন্দিরের মূল দেবতা অর্থাৎ দত্তাত্রেয়া বা দত্তগুরু, যেখানে একই দেহে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর বিরাজ করছেন। মূল দেবতার রয়েছে মোট 6টি হাত। গর্ভগৃহের সামনে রয়েছে মহারাজ সদ্গুরু নারায়ণের একটি বিগ্রহ। গর্ভগৃহের নিচে সিঁড়ি দিয়ে আসলে আপনি দেখতে পাবেন একটি শিবলিঙ্গ।
উপরে এই মন্দিরের যাবতীয় টাইম টেবিল এখানে দেওয়া রয়েছে, এটি দেখে নিতে পারেন। এই মন্দিরটি তিনতলা বিশিষ্ট। একটি মারাঠা সংস্থার উদ্যোগে এই মন্দিরটি নির্মাণ করা হয়। 2018 সালের 18ই ফেব্রুয়ারি এই মন্দিরটির উদ্বোধন হয়। এত বড় মন্দিরটি আপনার অবশ্যই নজর কাড়বে। মহারাজ সদ্গুরু নারায়ণজি ও তার শিষ্যরা ঠিক করেন ভারতবর্ষের চার জায়গায় চারটি ধাম নির্মাণ করবেন। সেই উদ্দেশ্যে প্রথম ধাম স্থাপন করা হয় মধ্যপ্রদেশে, যা শিবদত্ত ধাম নামে পরিচিত। দ্বিতীয় ধাম স্থাপন করা হয় কন্যাকুমারিকাতে, যার নাম অনুসয়া দত্তধাম। তৃতীয় ধাম হলো ব্রহ্মদত্ত ধাম, যেখানে আমি বর্তমানে রয়েছি। আর চতুর্থ ধাম হলো অত্রিদত্ত ধাম, যা উত্তরাখণ্ডে অবস্থিত। এই মন্দিরটিতে বৃহস্পতিবার বাদে প্রতিদিন সকাল 8টা ও সন্ধ্যা 7টায় দু টাইম আরতি হয়। বৃহস্পতিবার আরতি হয় তিনবার, সকাল 9টা, দুপুর 1:30 ও সন্ধ্যা 7টা। এই মন্দিরটি প্রতিদিন সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে। আপনি দিনে যখনই যান না কেন এই মন্দিরটি খোলা পাবেন। এই স্থানে বসিয়েই শুধুমাত্র বৃহস্পতিবার ভোগ প্রসাদ বিতরণ করা হয়, যা সম্পূর্ণ বিনামূল্যে। এই মন্দিরের চূড়াটি অনেকটা দক্ষিণ ভারতের মন্দিরের আদলে নির্মিত। মন্দিরের চত্বরটি এতটাই বড় যে আপনি ঘুরতে ঘুরতে হাঁপিয়ে উঠবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, সাথে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। এবং আপনার কাছে আমার ছোট্ট অনুরোধ, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার, ধন্যবাদ।